উঠতে বসতে চলতে ফিরতে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের জীবনের বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির প্রত্যেকটা দোয়াই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো কিন্তু সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরাম অনেকেই গরিব ছিল, এই দোয়াগুলো আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বড় বড় ধনী বানিয়ে দিয়েছেন। বিশাল ধনী হয়ে গিয়েছিল অনেক সাহাবী এই আমলগুলো করার কারণে। এই জন্য আসুন, সর্বপ্রথম জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করার জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা আল্লাহ তাআলার নিকট করেছিলেন, একজন কিবতিকে থাপ্পড় মেরেছিলেন, তখন কিবতি মৃত্যুবরণ করেছিল। এই দোয়াটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছিলেন। সর্বপ্রথম এই দোয়াটা আমরা তিনবার পাঠ করব। এর আগে অবশ্যই দুরূদ শরীফের আমল কিন্তু আমাদেরকে করতে হবে। দুরূদ শরীফের আমল না করলে দোয়া কিন্তু কবুল হয় না। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আছে, এই দুরূদ শরীফটা একবার পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়াটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন, এই দোয়াটা পাঠ করি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে আসুন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবীজি যে দোয়াটা শিখিয়ে গিয়েছেন সে দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা পাঠ করবেন। আমলটা কিন্তু সকাল বিকাল আপনারা করবেন ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষে আপনারা দুরূদ শরীফের আমলটা আবার করবেন, আবারও দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে সর্বশেষে মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনার মনের আশা, মনের বাসনা সবগুলো আল্লাহ তাআলার নিকট বলতে হবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আমার জীবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। এইভাবে আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে। কয়েকদিন যদি ইখলাসের সাথে আমলগুলো করতে পারেন ধৈর্য সহকারে, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে আমাদের ইসলামিক চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ এই চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যে, আপনারা যাতে করে দোয়া শিখতে পারেন, আপনারা যাতে করে নামাজের পদ্ধতি শিখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।